কিরে, কলেজ যাসনি কেন? বাড়িতে বসে আছিস?
দেখ, আমি তোদেরকে খুব ভালোবাসি, তাই কলেজ যাইনি।
আমাদেরকে ভালোবাসিস, কলেজ যাসনি মানে?
দেখ, আমি কলেজ যাচ্ছি, পড়াশোনা করছি, এরপর হয়তো কলেজ কমপ্লিটও হয়ে যাবে, হয়তো চাকরির জন্য ট্রাই করব, হয়তো চাকরিও পেয়ে যাব। যেখানে যাবার পর বাড়ি বেঁচে ফিরে আসতে পারবো কি না তার নেই গ্যারান্টি।
এসব কি বলছিস তুই? বেঁচে বাড়ি ফিরতে পারবি না মানে? বুঝতে পারছি না কি বলতে চাইছিস তুই।
যেখানে একজন ডক্টর, যাকে আমরা ভগবান বলে মানি, তারই সুরক্ষা নেই, আর আমি তো কোন সাধারণ মেয়ে। আমি কোনো জায়গায় কাজ করতে গেলে আমারও তো দুর্ঘটনা ঘটতে পারে। আমি তো তোদেরকে খুব ভালোবাসি, তাই তোদের ছেড়ে যেতে পারবো না। আমি বরং বাড়িতে থাকি, তারপর কিছুদিন পর দেখাশোনা করে বিয়ে দিয়ে দিস. বাড়ির বাইরে গেলেই তো সম্মান হারানোর ভয়। স্কুল কলেজে গেলেও অসভ্যতামি, রাস্তাঘাটে বেরোলেও অসভ্যতামি, চাকরি করতে গেলেও অসভ্যতামি। এর থেকে বরঞ্চ আমি ঘরেই বসে থাকি। ঘরে থাকলে আমি সুরক্ষিতও থাকতে পারবো আর তোদের সামনেও থাকতে পারবো। বাড়িতে থাকলে আমি তোদের ভালোবাসা সবসময় পাবো। আজকে ওর সাথে যেটা ঘটেছে, কালকে হয়তো আমার সাথেও ঘটতে পারে। তাই তোর কি মনে হয়, আমাকে কি তুই বাইরে যেতে দিতে পারবি?
আজকে আমার কাছে এর কোনো উত্তর নেই, তাই আমি চুপ হয়ে গেছি। আমার কাছে কেন, এ রাজ্যে কারো কাছেই উত্তর নেই যে তার বাড়ির মেয়েকে সুরক্ষিতভাবে বাইরে যেতে দিতে পারবে কিনা। তাই উত্তরটা সরকারের কাছ থেকে চেয়ে নেওয়া উচিত, নয়তো প্রত্যেক বছরই এরকমই একটা করে ঘটনা ঘটতেই থাকবে আর আমরা উত্তরহীন হয়ে থাকবো।